পৃথিবীর মানুষ আজ কত ব্যস্ত। ভোর থেকে রাত পর্যন্ত যেন এক অদ্ভুত দৌড়ের মধ্যে ডুবে থাকে সবাই। কেউ ব্যস্ত অফিসের কাজ নিয়ে, কেউ ছুটছে বাজারে, কেউ পড়াশোনায়, আবার কেউ ঘর সামলাতে সামলাতেই দিনের আলো ফুরিয়ে ফেলে। রাস্তাঘাটে তাকালেই বোঝা যায়, মানুষ যেন সময়ের সাথে যুদ্ধ করছে। আমরা ভাবি, যদি একটু সময় মেলে, তবে শান্তভাবে শ্বাস নেব, পরিবারকে সময় দেব, নিজের মনকে একটু শুনব। কিন্তু সেই সময়টুকু কই? মোবাইল, ইন্টারনেট, কাজ আর দায়িত্বের ভিড়ে আমরা যেন ক্রমেই হারিয়ে যাচ্ছি। তবুও আশ্চর্যের ব্যাপার হল, এই ব্যস্ততার মাঝেই মানুষ আবার নতুন স্বপ্ন বুনে। যতই ক্লান্ত হোক, আগামী দিনের আশায় আবার সকাল শুরু করে। পৃথিবী থেমে থাকে না, আর মানুষও না। ব্যস্ততার ভেতর দিয়েই জীবন এগিয়ে যায়, এক অদম্য যাত্রার মতো। মানুষের এই ব্যস্ততার জন্য পৃথিবীতে আজ এত অশান্তি সৃষ্টি হয়েছে, তাই মানুষে মানুষ ভালোবাসার প্রেম প্রীতি কমে গেছে, মানুষ এখন রোবট হয়ে গেছে। তাই আমরা সবাই আগামীতে মিলেমিশে সবার সাথে একসাথে বসবাস করি।